আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমরা একটা গরু কিনছি। এই গরুটা ১,১৪,০০০ টাকা গরু কিনা। তো এটা আনুমানিক মাংসের ওজন কত কেজি হইতে পারে, তো আপনারা কমেন্টে জানাইবেন।
হ্যাঁ, ভালো আছো? কাকা, গরু তো কিনছি বুঝছো, গরু কিনছি, সেই গরু দেখার মতো।
তো দেখি আমরা যে টার্গেটে কিনছি আর আপনাদের টার্গেট এক হয় কিনা।
এখানে কালাম বলেছি তো আছে কিনা ভালো হয়েছে, কিন্তু কি আর হলো
তো এই গরুটা হলো দেশি এবং ৪ দাঁতের গরু, অনেক টাইট।
হ্যাঁ, তবু কিনছি।
এই যে
এখন ওই যে বিকালে মাইকিং করেন একবার, আমি এখানে যেই আসে কিন্তু মানুষের টার্গেট করছি না, তাই আমি ছবি পাঠাই দিচ্ছি, আমি ফেসবুকে দিয়ে দাও।
দেখতে পাচ্ছেন, এটা গাড়িতে উঠাইছি অলরেডি, উঠাইছি।
আর আমার এখন চাইলে পরে আমরা 1 ঘন্টার মধ্যে গরু নিতে দাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি ফেসবুকে দিয়ে দিই তোমার, হ্যাঁ ছবিটা দাও। আচ্ছা হোয়াটসঅ্যাপে দিই, এই যে নাম্বারে কথা বলছি এটা হোয়াটসঅ্যাপ না? আচ্ছা ঠিক আছে,
গরু।
এই যে
এই হচ্ছে কালামপুর হাটের চিত্র,
ভিডিও করছো?
দেখতে পাচ্ছেন। তো পা গুলা চিকন চিকন আছে,
এই লোকটা
অনেক সুন্দর।
বন্ধ করো, আমি একটা নাম্বার দিই, এটা পাঠিয়ে দিই।